প্রিয় দর্শক, একটি খামারের মাস্টার প্ল্যানে গুরুত্বপূর্ণ বিষয় অবকাঠামোগত পরিকল্পনা। দুগ্ধ খামারকে কার্যকর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সঠিক পরিকল্পনায় বিভিন্ন ধরনের অবকাঠামোর প্রয়োজন। সঠিক অবকাঠামো, মাপজোক এবং পরিকল্পিত ব্যবস্থাপনার মাধ্যমে একটি কার্যকর ও লাভজনক গবাদি পশুর খামার গড়ে তোলা সম্ভব। সঠিকভাবে ডিজাইন করা গবাদি পশুর শেড গরুর স্বাস্থ্য, উৎপাদনশীলতা এবং লাভ নিশ্চিত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি শেড গরুকে তাপ, ঠান্ডা এবং বৃষ্টি থেকে যেমন সুরক্ষা প্রদান করে, তেমনি পর্যাপ্ত বাতাস চলাচল এবং পরিচ্ছন্নতা গরুর রোগ প্রতিরোধ করে, স্ট্রেস কমায় এবং গরুর আরাম প্রদানে সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যা দুধ উৎপাদনের উপর সরাসরি প্রভাব ফেলে। সঠিক নকশার শেড খামারের কার্যক্রম যেমন সহজ করে, তেমনি সময় এবং শ্রম খরচও সাশ্রয় করে। বাছুর, বকনা, দুধ দহনকারী গরু, শুষ্ক গরুর জন্য তাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন ব্যবস্থাপনার পৃথক সুযোগ দেয়, যা উৎপাদনশীলতা বাড়ায় এবং স্বাস্থ্য ঝুঁকি কমায়। তদুপরি অসুস্থ গরুর জন্য কোয়ারেন্টাইন এলাকা রোগ ছড়ানোর ঝুঁকি কমায়। সুতরাং একটি সঠিক পরিকল্পিত শেড টেকসই ও লাভজনক দুগ্ধ খামারের জন্য অপরিহার্য। ডেইরি খামারের শেডের ডিজাইন পরিকল্পনায় যেসব বিষয়ে খেয়াল রাখতে হবে। এক, শেডের আকার এবং পরিকল্পনা। শেডটি উত্তর বা দক্ষিণমুখী হওয়া উচিত, যেন পর্যাপ্ত আলো এবং বাতাস প্রবেশ করতে পারে। প্রতিটি পূর্ণবয়স্ক গরুর জন্য দাঁড়ানোর জায়গা দৈর্ঘ্য সাত থেকে আট ফিট এবং প্রস্থ চার থেকে পাঁচ ফিট রাখতে হবে। খাদ্য ও পানি সরবরাহের জন্য চারি বা মেঞ্জার আড়াই ফিট প্রস্থ, গরু চলাচলের জন্য চার থেকে পাঁচ ফুট প্রস্থ রাস্তা এবং গবাদি পশুকে অতিরিক্ত গরম থেকে বাঁচাতে শেডের ছাদ দশ থেকে বারো ফুট উঁচু রাখতে হবে। গাটার বা ড্রেনের জন্য এক ফিট চওড়া ও তিন থেকে চার ইঞ্চি ঢালু রাখতে হবে। একটি খামারের বিভিন্ন ধরনের শেডের প্রয়োজন, যেমন দুধালো গাভীর শেড, শুষ্ক গর্ভবতী গাভীর শেড, বাড়ন্ত বকনার শেড, বাছুরের শেড ইত্যাদি। খামারের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আরও যেসব অবকাঠামো প্রয়োজন, যেমন খাদ্য সংরক্ষণাগার, ম্যানেজারের ঘর, কোয়ারেন্টাইন এলাকা, দুধ দহনের স্থান, স্টোর রুম, স্টাফ রুম এবং বাথরুম ও টয়লেট। শেডের মাপ নির্ধারণ করতে হবে খামারের গরুর সংখ্যা এবং প্রয়োজন অনুযায়ী। দুই, ছাদের নকশা। ছাদটি অবশ্যই ঢালু হতে হবে, যেন বৃষ্টির পানি সহজে বের হয়ে যায়।
গরম থেকে রক্ষা পেতে ছাদে ইনসুলেশন ব্যবস্থা রাখতে হবে। এক্ষেত্রে ইনসুলেটর হিসেবে প্যারাফিল্ম ব্যবহার করা যেতে পারে। প্রাচীরের জন্য ইট বা বাঁশ ব্যবহার করা যেতে পারে, যাতে খরচ সাশ্রয়ী হয়। তিন, মেঝে ও বিশ্রামের জায়গা। শেডের মেঝে হতে হবে কংক্রিটের বা ইটের তৈরি, যা সহজে পরিষ্কার করা যায়। মেঝে তৈরিতে সিমেন্ট ব্যবহার করতে হবে, যা মসৃণ কিন্তু স্লিপ রেজিস্ট্যান্ট। বিছানার জন্য চুন বা খড় এবং বালির স্তর ইত্যাদি ব্যবহার করা যায়, যা গবাদি পশুর আরামদায়ক ঘুম নিশ্চিত করবে। প্রতিটি গরুর জন্য শুকনো ও আরামদায়ক শোবার জায়গা নিশ্চিত করতে হবে। খাদ্য ও পানি সরবরাহের ব্যবস্থা। দানাদার খাদ্য ও চব্বিশ ঘন্টা পানি সরবরাহের জন্য পৃথক পৃথক চারি থাকতে হবে, যাতে গরু সহজে খাদ্য পায় এবং অপচয় কম হয়। প্রতিটি গরুর শেড পরিষ্কার, গোসল ও খাওয়ানোর জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি। পাঁচ, আলো বাতাস চলাচলের ব্যবস্থা ও আরামপ্রদতা নিশ্চিতকরণ। গরুর পরিবেশগত ধকল থেকে নিরাপদ রাখতে শেডটিকে খোলামেলা রাখতে হবে, যাতে পর্যাপ্ত আলো ও বাতাস প্রবেশ করতে পারে। গরুর আরামপ্রদতা নিশ্চিতকরণে দাঁড়ানোর জন্য রাবার ম্যাটের ব্যবস্থা রাখতে হবে, তাতে গরুর খুর এবং আডারটা ভালো থাকবে। অতিরিক্ত গরম এলাকায় শীতলীকরণ পদ্ধতি যেমন ফ্যান বা মিস্টিং সিস্টেম ব্যবহার করতে হবে। ছয়, বর্জ্য ব্যবস্থাপনা। শেডের নিচে বা পাশ দিয়ে একটি নিষ্কাশন নালা তৈরি করতে হবে, যার প্রস্থ হতে পারে দেড় থেকে দুই ফুট। গরুর মলমূত্র এবং অন্যান্য বর্জ্য পরিষ্কার ও পূর্ণ ব্যবহারের উপযোগী করে শেড পরিষ্কার রাখতে হবে। গরুর মলমূত্র দ্রুত পরিষ্কার হয়ে নিষ্কাশন নালার মাধ্যমে যেন বেরিয়ে যেতে পারে। প্রতিদিন নালা পরিষ্কার রাখতে হবে, তাহলে রোগ সৃষ্টি কম হবে এবং খামারটি লাভজনক হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা একটি লাভজনক ও টেকসই গবাদি পশুর খামার পরিচালনায় মাস্টার প্ল্যানের গুরুত্বপূর্ণ একটি অংশ অবকাঠামোগত পরিকল্পনা সম্পর্কে জানলাম। খামার সম্পর্কিত আরও নতুন নতুন তথ্য পেতে এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকুন।